রাস্তার ধারে ইমারতি দ্রব্য পড়ে থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনা ঘটছে। প্রশাসনকে জানিয়ে কোনো হুঁশ নেই সাধারণ বাসিন্দা। আজকে ট্রেন অবরোধ করলেন। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার গঙ্গাধরপুরের রেললাইনের কাজের সময় রেললাইনের পাতের ওপর স্টোন চিপ পড়ে থাকার কারণে নিত্যদিন দুর্ঘটনার কবলে পড়ছে নিত্যযাত্রী থেকে ছোট ছোট যানবাহন। যার জন্য সোমবার সকাল থেকেই রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় গাড়ি চালক সহ পথ চলতি মানুষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রেল লাইনের চলাচলের রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে, যার কারণে অ্যাম্বুলেন্স কিংবা পথ চলতি মানুষদের চলাচলে অসুবিধা চলতেই থাকে, যার কারণে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষজন। তাদের দাবি, যতক্ষণ না রেলের কোনো কর্তৃপক্ষ এসে সদুত্তর দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা এই বিক্ষোভ চালাবেন। গঙ্গাসাগর মেলার আগেই বড়সড় বিক্ষোভের মুখে পড়ল রেল কর্তৃপক্ষ।
ব্যক্তিগত জিনিস নয় বা ব্যক্তিগতভাবে আমি কোনো বলতে পারবো না। এখানে বহু মানুষের ভিড় হয়েছে। আপনারা কোনো আধিকারিক বা অফিসারকে পাঠান, এখানে সবাইকে আশ্বস্ত করুক। উনি যদি আশ্বস্ত করতে পারেন তাহলে গাড়ি ছেড়ে দেবে, এবার সেইভাবে কাজ হবে। কেননা আপনার গাড়ি ছেড়ে দেবো, আমরা সবাই চলে যাব, তারপরে উনি এসে কার সঙ্গে কথা বলবেন? এই হয়েছে কথা। উনি ফোন কেটে দিয়েছেন, তারপরে ওনার স্টাফের সঙ্গে কথা বলবেন।
আজকের মধ্যে রাস্তাগুলো করে দিতে হবে। আজকের মধ্যে যদি রাস্তা না করে তাহলে আগামী দিন আবার অবরোধ হবে, এখানে পুনরায় আবার অবরোধ করা হবে।
দু ঘন্টা লাগবে ও কাজ করতে, এই কাজটা
করতে পারছে চার দিন পাঁচ দিন পড়ে আছে, এক সপ্তাহ পড়ে আছে, এইভাবে মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে বারবার।
প্রচুর
সাধারণ মানুষ সাধারণ মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাইকেল।
অনেক যাতায়াত করে, অনেক গাড়ি আছে, তারা এখানে ক্রস করতে পারছে না। মানে এমনভাবে পাতটা আছে, পাতের পাশে যে এই টনশিপগুলো দিয়েছে, যখনই গাড়ির চাকার প্রেসার পড়ে তখন ওই টনশিপটা সরে যায়, যার ফলে ওই যে আপনার পাতটা এটা ক্রস করতে গিয়ে সেই চাকাটা সমস্যা হয়।
গাড়ি পারাপারের মধ্যে কথা, গাড়ি পারাপারের সমস্যা হচ্ছে।
আজকের ভিতরে আমাদের রাস্তাটা ক্লিয়ার করতে হবে।
বাইক বলুন, টোটো বলুন, ছোট ছোট গাড়ি তো বড় গাড়িও আটকে যাচ্ছে, লোকজনগুলো তো ছিটিয়ে চলে যাচ্ছে।
আজকের মধ্যে আপনার রাস্তাটা করুন, আরো বৃহত্তর আন্দোলন হবে।
ঠিক আছে, আমাদের কাল করার মধ্যে রাস্তা ক্লিয়ার চাই।
রাস্তাটা খুলেছে এমন অবস্থা।
আমাদের আবার মেলা স্টার্ট হয়ে গেছে, গঙ্গাসাগর মেলা।
আপনার গাড়ির পাতের সামনে যে টনশিপ পড়ে যায়, সামনে কেউ দাঁড়িয়ে থাকলে তার পুরো ডেড হয়ে যাবে ওখানে।
গাড়ি না হলো না হলো কালো গাড়ি উল্টে গেছে,
গাড়ি তো এখান থেকে সরে যাচ্ছে না,
বাইক ওখানে পড়ে গেছে, আসার
ছোট গাড়ি উল্টে গেছে।
এটা তো ঠিক আছে, কিন্তু আপনি তো ড্রাইভারকে বলছেন, এটা মাস্টারকে বলতে হবে। ওখানে বললে।
আমরা বারবার
ওনাকে বলা হয়েছে, বলা হয়েছে, গেটম্যান গেটম্যান কিছু বলতে পারছে না। গেটম্যানকে বলা হয়েছে অনেকবার।
কেন হবে না এটা?
পাল্টে গেছে, পাল্টে গেছে, আমার নিজের চোখে দেখা, পাল্টে গেছে গতবার।
কতবার পাল্টি খেয়েছে।
টোটো পাল্টে গেছে, আমি নিজে দেখেছি। আমিও প্রতিদিন যাতায়াত করি, এই তো এখানে তো আমি কাজ করি, প্রতিদিন তো আমিও যাতায়াত করছি।
আসবে আসবে, সব আসবে।
যাই হোক। এই।